স্বাগত জানাচ্ছি শর্ট আলোচনায়। আজকে আমরা কথা বলবো কানাডাতে যারা ডিপ্লোমা করতে আসেন, 2 বছরের ডিপ্লোমা শেষে তার ক্যারিয়ার প্ল্যানটা কী হতে পারে। ইভেন যারা ব্যাচেলর ডিগ্রি করতে আসবেন তাদেরও এখান থেকে একটা মেসেজ আছে যে তারা পরবর্তীতে কীভাবে পিআরে কনভার্ট হতে পারেন। একদম শর্টকাটে অনেকগুলো স্লাইড নিয়ে কথা বলবো। How to get Canadian PR with 2 year college degree. তো এখানে যারা 4 বছরের জন্য ব্যাচেলর করতে আসেন তারা তো আরও বোনাস 4 বছর পাচ্ছেন, তাদের নিয়ে টেনশন কম তুলনামূলক। 2 বছরের কলেজ নিয়ে অনেকের অনেক টেনশন থাকে। এখানে সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো যে ইলিজিবল প্রোগ্রামে আসতে হবে। কারণ ডিপ্লোমা প্রোগ্রাম করতে হলে অবশ্যই আপনাকে ইলিজিবল অকুপেশনে আপনার ডিপ্লোমাটাই হতে হবে। যেন তেন ডিপার্টমেন্টে আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করেন তাহলে পরবর্তীতে পিআরে কনভার্ট হতে পারবেন না। এই জন্যে বুঝে শুনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। শুধু সস্তা অফার লেটার পেলেন, অ্যাপ্লাই করলেন, নানা ধরনের চটকদার বিজ্ঞাপন দেখে, সেটা কিন্তু করা যাবে না। When pursuing PR through this study to immigrate pathway, plan for meeting the requirements of a post graduation work permit. Number 1 হলো যে আপনি এমন প্রফেশনে পড়বেন যেটাতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটি থাকবে। তো ব্যাচেলর এবং মাস্টার্সের জন্যে কোনো পিজিডাব্লিউপির এলিজিবল কোর্স নাই, সবগুলাই এই ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য এলিজিবল কোর্স। কিন্তু আপনার ডিপ্লোমা কোর্সে হলে অবশ্যই পিজিডাব্লিউপির এলিজিবল কোর্সে আপনাকে আসতে হবে। তারপরে আপনার চেষ্টা করতে হবে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে এলিজিবল হওয়ার জন্য। সেই জন্য আপনাকে এনওসি লেভেলের 0, 1, 2, 3 এগুলোর মধ্যে মিনিমাম 1 বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। এরপরে আপনার সিআরএস স্কোরটা, অন্যান্য পয়েন্ট যেগুলো আছে সেগুলোর মাধ্যমেও আপনাকে হাই লেভেলে বাড়ানোর চেষ্টা করতে হবে এবং আপনাকে কোয়ালিফাই করার চেষ্টা করতে হবে ক্যাটাগরি বেসড ড্রতে, যাতে করে আপনি ক্যাটাগরি বেসড ড্রতে অল্প স্কোরেও এখানে কোয়ালিফাই করতে পারেন। কারণ ক্যাটাগরি বেসড ড্রতে কম্পারেটিভলি তুলনামূলকভাবে কম স্কোরেও এখানে এলিজিবল হওয়া যায়। Getting a PGWP as an international student graduates. তো এখানে পিজিডাব্লিউপি আমি একটু আগেই ক্লিয়ার করেছি যে আপনি পাবেন কিভাবে। আপনি যদি বিশেষ বিশেষ সেক্টরে ডিপ্লোমা প্রোগ্রাম করতে আসেন তাহলে পাবেন। ব্যাচেলরের ক্ষেত্রে সব প্রোগ্রামই পাবেন, মাস্টার্সের ক্ষেত্রেও সব প্রোগ্রামই পাবেন। With 2 year college program you can qualify for a 3 year PGWP. তো 2 বছরের কোর্স করলে 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাবেন। তো এই 3 বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট চলাকালীন অবস্থায় অবশ্যই আপনাকে এমন ক্যাটাগরি জব করতে হবে যেটাতে আপনি পিআর এলিজিবল জব হয়। কেন সব যেন তোর ওয়ার্ড জব করলে কিন্তু সেটা পিআর এলিজিবল হবে না। You will need to have graduated from a program meeting the government field of study requirement, which includes programs that correspond to training and employment for in-demand occupations in education, STEM, healthcare. তো এগুলো আপনার এখানে বিশেষভাবে ভূমিকা রাখে। You can meet this requirement if your program was on the list of at the time you submit your initial study permit application. If your program is on the list when you submit your PGWP application, in addition to having graduated from an eligible field of study, you must also meet the general requirement of PGWP. তো আপনাকে এলিজিবল প্রোগ্রামে যেমন পড়তে হবে, পাশাপাশি অন্যান্য কন্ডিশনগুলো এখানে ফিল আউট করতে হবে। যেমন হচ্ছে Have completed program at a PGWP eligible designated learning institution, DLI ভুক্ত প্রতিষ্ঠান থেকে পড়াশোনাটা করতে হবে। ফুল টাইম স্টুডেন্ট হিসেবে আপনাকে পড়াশোনা শেষ করতে হবে এবং এটা অ্যাপ্লাই করতে হবে আপনার এই ওয়ার্ক পারমিট আবেদন করতে হবে 180 দিনের মধ্যে, আপনার পড়াশোনা শেষ করার পরে 180 দিনের মধ্যে করতে হবে। এরপরে এটা একটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট রয়েছে, বিশেষ করে কলেজ ব্যাচেলর ডিগ্রির ক্ষেত্রে রিকোয়ারমেন্ট এখানে CLB 7 বা সবগুলো ব্যান্ডে 6 6 করে আইএলটিএসে। এরপর নন ব্যাচেলর ডিগ্রির ক্ষেত্রে এখানে যারা ডিপ্লোমা করবেন তাদের জন্য 5 পেলেও হবে না, বিশেষ করে এটা যারা আন্ডারগ্রেড ডিপ্লোমা করবেন। How long will my work permit be valid? এখানে আপনার 2 বছর, if you graduate from a program at least 2 years, you can get PGWP for up to 3 years. 3 বছর পর্যন্ত আপনি PGWP পাবেন। Your PGWP can not be issued beyond the expiry date of your travel document. তো এক্ষেত্রে আপনার পাসপোর্টটা অবশ্যই আপডেট থাকতে হবে, যাতে করে পাসপোর্টের মেয়াদ আগে শেষ না হয়। Using your PGWP to build your PR eligible work experience. For more economic PR programs, the bridge from PGWP to PR is skilled worker experience and the Express Entry. তো সিইসি ক্যাটাগরিতে এখানে কোয়ালিফাই করতে হলে আপনি যে PGWP বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে জব মার্কেটে নামবেন, সেক্ষেত্রে আপনার জবটা হতে হবে 0, 1, 2, 3 এই লেভেলের, কমপক্ষে এক বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। তারপরে আপনি এই আপনার এই PR জন্য এখানে আবেদন করার জন্য এলিজিবল হবেন। What this means in real life? On a 3-year PGWP, many graduates aim to secure a tier 0 to 3 job as soon as possible and track their hours carefully until they reach the 1560 hour threshold. Some steps can take before graduating to streamline this process include, কি কি স্টেপ আপনি আগে নিতে পারেন? Working towards a co-op placement if your program offers it, allowing you to build valuable professional connections before transitioning to full time work. এখানে ভালো করে খেয়াল করবেন, যারা 2 বছরের ডিপ্লোমা কোর্সে আসেন বা ব্যাচেলর করেন, অনেকের শেষের দিকে কিন্তু কোঅপ থাকে। এই কোঅপ চলাকালীন সময় আপনি যেখানে ইন্টার্নশিপটা করবেন, সেটা সেই কোম্পানিতেই যাতে পরবর্তীতে আপনি PGWP নিয়ে জব করতে পারেন 0 থেকে 3 লেভেল এর মধ্যে টিয়ার ক্যাটাগরির, তাহলে আপনি এলিজিবল জবে যেমন সুযোগ পাচ্ছেন, পাশাপাশি সেটা দিয়ে পিআরে কনভার্ট হওয়াটা আপনার জন্য সহজ হবে। Taking advantage of off campus job fair to network with employers, starting the job search early to ensure that you can transition smoothly from study to work. Qualifying for CEC alone is not enough to get PR through the CEC. You must be a top scoring Express Entry candidate under Canada CRS score. তো এখানে স্কোরটা যদি আপনার হাই লেভেলে না হয়, তাহলে কিন্তু আপনি এখানে PR এর সুযোগ পাবেন না। তো সেজন্য আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের স্কোরটা বাড়ানোর জন্যে পড়াশোনা চলাকালীন সময় এটা খুব চেষ্টা করতে হবে। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা পাশাপাশি শিখলে খুবই ভালো হেল্প পাবেন। ক্যাটাগরি বেস সিলেকশনের ক্ষেত্রে, in addition to maximizing your CRS score, you can increase your chance of receiving PR through Express Entry by qualifying in Express Entry category through work experience in an in-demand occupation or by having high French language proficiency.
Candidates in this category often receive ITA with lower CRS score. তো এখানে মোদ্দা কথা হলো, ক্যাটাগরি বেস সিলেকশনের ক্ষেত্রে সাধারণত কম স্কোরেও সুযোগ দেওয়া হয়। এজন্যে আপনি চেষ্টা করবেন কম মানে ক্যাটাগরি বেস যে সমস্ত সেক্টর রয়েছে সেগুলোর উপর বেস করে ডিপ্লোমা করতে আসবেন, তাহলে আপনার সমস্যা কম হবে। এইভাবে আপনারা এখানে কোয়ালিফাই করতে পারেন। বিশেষ করে এখানে health care, social service, occupation, science, technology, engineering, math, STEM occupation, trade occupation, agriculture, agri food occupation, education occupation, physician with Canadian work experience, এই সেক্টরগুলোতে পড়তে আসলে আপনাদের পিআরের পসিবিলিটিগুলো অনেক বেড়ে যাবে। If CEC is not enough, look at PNP routes. তো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস হচ্ছে এটা এক্সপ্রেস এন্ট্রির একটা প্রোগ্রাম। এর বাইরে আপনাদের প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের গেটওয়েগুলো ওপেন থাকবে, সেগুলোতেও চেষ্টা করবেন। কারণ কোনোভাবে যদি একটি নমিনেশন নিতে পারেন, তাহলে আপনি এখান থেকে 600 বোনাস পয়েন্ট পাবেন, যেটা পরবর্তীতে এক্সপ্রেস এন্ট্রিতে আপনার পিআর হওয়ার জন্য এলিজিবিলিটি কনফার্ম করবে। এই জন্যে আপনার পিএনপি প্রোগ্রাম এবং এক্সপ্রেস এন্ট্রি দুটাকে সমানতালে গুরুত্ব দিয়ে আপনাকে আগাইতে হবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, PNP program change frequently, but this example show the current graduate pathways that exist. এখানে কি কি ওয়েগুলো রয়েছে পিএনপি প্রোগ্রামের জন্য? Ontario employer job offer, international student stream, ম্যানিটোবাতে রয়েছে ইন্টারন্যাশনাল এডুকেশন স্ট্রিম, অ্যালবার্টাতে রয়েছে গ্রাজুয়েট এন্টারপ্রেনার স্ট্রিম। এগুলো হচ্ছে আপনার এক্সপ্রেস এন্ট্রির বাইরে। এক্সাম্পল ওয়ান, মিনা নামের একটা মেয়ে, তার একটা জার্নি এখানে দেখতে পাচ্ছেন। তার বয়স হলো 27 বছর, সিঙ্গেল, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে সে এখানে আসে। পরবর্তীতে সে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে পিআর আবেদন করে। তার স্ট্রং ফ্রেঞ্চ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্যাপাসিটি ছিল। কানাডাতে আসার আগে সে এখানে 2 বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করে তার দেশে এবং যেটা আপনার স্কিল ট্রান্সফারেবিলিটিতে তার স্কোরটা বাড়িয়ে দেয়। After graduation, she works in tier 1 role on her PGWP. তো পিজিডব্লিউপি চলাকালীন তিনি টিয়ার 1 ক্যাটাগরিতে এখানে জব করেছেন, যেটা দিয়ে Canadian experience class experience gather করেছেন এবং পিআর এখানে পিআরের জন্য চেষ্টা করেছেন। তার স্কোরিংটা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এজ, এডুকেশন, ইংলিশ এগুলোতে ভালো পয়েন্ট পেয়েছেন। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে তিনি একটা স্কোর পেয়েছেন। আইএলটিএসে তিনি সিএলবি 10 পেয়েছেন, যার কারণে অনেক ভালো স্কোর উঠেছে। কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে 53 পেয়েছেন। তো টোটাল তার কোর্স ছিল হলো 401। এরপর স্কিল ট্রান্সফারেবিলিটি ক্যাটাগরিতে তিনি অনেকগুলো বোনাস পয়েন্ট পেয়েছেন, এখানে 100-তে 100 পেয়েছেন, যার ফলে পরবর্তীতে তার এখানে এই স্কোরগুলো অনেক বুস্টিং করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে মিনাস টোটাল স্কোর তার হলো স্কিল ট্রান্সফারেবিলিটি বোনাস পয়েন্ট সহ প্লাস কানাডাতে তিনি যেহেতু জব করেছেন এবং এক্সপিরিয়েন্স, এই জন্য সব কিছু মিলে তার পয়েন্ট দাঁড়ায় 531-এ। তো এই হলো অবস্থা। তো প্রথম বছরে ছিল 494, সেকেন্ড ইয়ারে এখানে 531, মানে জবের জবের অভিজ্ঞতা যখন প্রথমে 1 বছর ছিল তখন ছিল একরকম, 1 বছর পরে এটা বেড়ে যায়। তো এই হলো অবস্থা। এখানে আর একটা এক্সাম্পল রয়েছে, আপনারা দেখে নিন, সময় স্বল্পতার কারণে এটা বিস্তারিত ব্যাখ্যা করতে পারছি না। তো আজকের আলোচনা থেকে আশা করছি আপনারা যদি PR convert হতে চান কলেজ ডিপ্লোমা প্রোগ্রামে বা ব্যাচেলর থেকে, অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করতে হবে এবং আপনার এলিজিবল অকুপেশনে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। চেষ্টা করতে হবে ক্যাটাগরি বেস কোনো ডিপার্টমেন্টে পড়াশোনা করতে, তাহলে আপনারা স্বপ্ন পূরণে সহযোগিতা পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।